ইস্তাম্বুল, সতেরোই সেপ্টেম্বর তুরস্কের ইস্তাম্বুল শহরের বিখ্যাত বসফরাস সেতুর উপর স্ল্যাক লাইন দিয়ে হেঁটে এশিয়া থেকে ইউরোপে গেলেন এক ব্যক্তি। মোট এক হাজার চুয়াত্তর স্ল্যাক লাইন হেঁটে সেতুটি পার হন তিনি। এতে সময় লেগেছে মাত্র সাতচল্লিশ মিনিট। প্রথমে মনে হতে পারে শূন্যে হাঁটছেন এক ব্যক্তি, তবে একটু খেয়াল করলে দেখা যাবে একটি সরু তারের উপর দিয়ে সাবলীলভাবে হাঁটছেন তিনি। রবিবার ইস্তাম্বুলবাসী স্ল্যাক লাইনের উপর দিয়ে অভিনব এই যাত্রা উপভোগ করেছেন। বিখ্যাত বসফরাস সেতুর উপর স্ল্যাক লাইন লাগিয়ে এশিয়া থেকে ইউরোপে পাড়ি দেন এস্তোনিয়ার নাগরিক জান রোস। সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে তারের উপর হারনেস লাগিয়ে হেঁটে যান তিনি। অনুভূতি জানাতে গিয়ে রোস বলেন, শুধুমাত্র সামনের দিকে প্রতিটি পদক্ষেপের উপর লক্ষ্য স্থির রেখে অসাধ্য এই কাজটির জন্য মনোনিবেশ করেছিলেন। এক হাজার চুয়াত্তর মিটারের এই সেতুটি পার হওয়ার সময় তার বহুগুলো সংকুচিত হয়ে যাচ্ছিল বলেও জানান তিনি। নিচে থেকে আসা গাড়ির আওয়াজ হাঁটার সময় প্রতিকূলতার সৃষ্টি করেছিল, তবে উপর থেকে ইস্তাম্বুলের প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করেছিলেন রোস।